নতুন স্টুডিও তো হলো, কিন্তু সমস্যা হলো সাউন্ড নিয়ে। তাই আমি কিনেছি এই পোটলা, সরি পোটলা না, এটার ভিতরে অনেকগুলি acoustic foam আছে। নতুন স্টুডিওতে আসার পরে সাউন্ড নিয়ে আমি বেশ ভালো রকমের প্যারা খাচ্ছি, বিশেষ করে রুমের ভিতর ঢোকার সাথে সাথে আপনারা বুঝতে পারছেন সাউন্ডের ভিতরে কি পরিমাণে একো রয়েছে। তাই আমি অনলাইন থেকে এই 96 পিস acoustic foam কিনেছি। হ্যাঁ, এই বস্তার ভিতরেই 96 পিস acoustic foam রয়েছে। অ্যাকোস্টিক ফোমগুলি আমি আনবক্সিং করব, কোনটা কেমন কোয়ালিটি সেগুলি দেখাবো এবং এই রুমের ভিতরে সাউন্ড ট্রিটমেন্ট করে আপনাদেরকে দেখাবো এই ফোমগুলি দিয়ে যে আসলে কাজ হলো কিনা। আমি আগে বস্তা খুলে দেখি সবকিছু ঠিকঠাক আছে কিনা। এই ভিডিওতে আপনারা এই ধারণাটাও পাবেন যে acoustic foam দিয়ে রুমের ভিতর সাউন্ড ট্রিটমেন্ট করতে হলে কেমন খরচ আসতে পারে একটু কোয়ালিটিফুল অ্যাকোস্টিক ফোমের ক্ষেত্রে। যদিও তারা এয়ার টাইট করে বেশ ভালোভাবে ফোমগুলি পাঠায়, অনেকেই দেখে মনে করতে পারেন যে এইটুকু প্যাকেজের ভিতরে 96 পিস acoustic foam কিভাবে থাকতে পারে। আমি এই প্যাকেজটা এবার আনবক্সিং করব। একটা, দুইটা, তিনটা, চারটা। এখান থেকে আমি যে কোনো একটা খুলে দেখি। খুবই সাবধানে খুলতে হবে, কারণ কোনো রকম খোঁচা লাগলেই ক্ষতি হয়ে যেতে পারে। অলরেডি গেছে মনে হয়, না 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 কিছু হয় নাই। এই হইলো আমাদের স্টুডিওর বর্তমান অবস্থা। দেখেন ছোট ছোট বক্স খোলার পরে কতগুলি acoustic foam বের হয়েছে। আমি দুই ধরনের acoustic foam কিনেছি, যেখানে রয়েছে 10 ইঞ্চ বাই 10 ইঞ্চ, যেটা একটু পুরু, আর একটা রয়েছে 12 ইঞ্চ বাই 12 ইঞ্চ, বড় সাইজের তবে একটু পাতলা। এই ফোমগুলি আনবক্সিং করার পরে প্রথম এক্সপিরিয়েন্সটা একটু কেমন জানি হতে পারে যে এত টাকাতে ফোম কিনলাম, এগুলোর অবস্থা তো পাতলা কেন। যদিও আপনারা হয়তো অনেকেই জানেন না, এই প্যাকেজিংগুলি এয়ার ক্লোজ করে খুবই প্রেসার দিয়ে করা হয়ে থাকে, যে কারণে শেপটা একদমই পরিবর্তন হয়ে যায়। কতটা টাইট করে ফোমগুলি পাঠানো হয় দেখেন, প্যাকেজিং এর ভিতরে কোনো ধরনের বাতাস থাকে না, যে কারণে এইগুলাকে প্রথমে বাতাসে ছড়িয়ে রাখতে হয়, খোলা জায়গায় রাখতে হয়, তারপরেই মূলত এই ফোমগুলির আগের শেপে ফিরে আসবে। যেগুলি অলরেডি দেখতে পাচ্ছেন এইগুলা কিন্তু অনেক আগে খোলা হয়েছে, যার ভিতরে ফোমগুলি কিন্তু আগের শেপে ফিরে এসেছে। সাইজটা কিন্তু একটু পুরু হয়েছে, শেপটাও ভালো হয়েছে। এগুলো ওয়ালে বসানো খুব একটা কঠিন কাজ না। আমরা প্রথমে খুব সুন্দরভাবে এই ফোমগুলোতে আঠা লাগিয়ে নিয়েছি, তারপরে মূলত ওয়ালে সাইজ বাই সাইজ বসিয়ে দিতে হবে। তবে অবশ্যই একটু কর্নারগুলো ম্যাচিং করে নিলে আর একটু দাগ টেনে নিলে ভালো হয়, তা না হলে একটু ব্যাকাতেরা হয়ে যেতে পারে। তো আমি দেখেন খুব সহজেই কিন্তু এগুলো লাগিয়ে দিতে পারছি। এই যে কর্নারগুলিকে ম্যাচিং করে জাস্ট ফোমটাকে এভাবে চেপে বসিয়ে দিব, তাহলে আমার ওয়ালের সাথে এটা এঁটে যাবে। ফোম দুই রকমের পাওয়া যায়, যেগুলোর পিছে আঠা থাকে সেগুলোর দাম একটু বেশি হয়ে থাকে, আর আমি যে ফোমগুলো কিনেছি এগুলোর একটু দাম কম, যে কারণে পিছে আঠা নাই। তবে এগুলোর সমাধান হলো সিনথেটিক আঠা ব্যবহার করা যেতে পারে, যেমনটা আমি ব্যবহার করছি। এই আঠাগুলোর দামও খুব বেশি না, লাগাইতেও খুব একটা প্যারা হয় না। ফোম লাগানোর আগে অবশ্যই ঠিক করে নিতে হবে কোন ওয়ালে ফোমটা লাগাইলে বেস্ট হবে, তা না হলে এটার কাজটাই ব্যর্থ হয়ে যাবে। আমার রুমে যেখানে ব্যাকগ্রাউন্ড থাকবে, যেখানে আমি বসবো, তার অপোজিট সাইডেই কিন্তু অ্যাকোস্টিক ফোমগুলো লাগাচ্ছি। এতে করে আমি যখন কথা বলবো তখন আমার কথাগুলি আগে ওয়ালে যেয়ে ধাক্কা লাগতো, এখন অ্যাকোস্টিক ফোমে যেয়ে ধাক্কা লাগবে, যার কারণে একো হবে না, রুমের ভিতরে কথাগুলি আর বাজবেও না। আমাদের রুমে acoustic foam লাগানো কমপ্লিট, কিন্তু আমি কই? এই তো চলে এসেছি। মূলত যতটুকু সম্ভব চেষ্টা করা হয়েছে এই দরজাটাকে হাইড করার, কেননা দরজা দিয়েই সব থেকে বেশি নয়েজ আসে। তাই দরজার উপর থেকে একদমই নিচ পর্যন্ত 1 ফুটের acoustic foam আমরা লাগিয়ে ফেলেছি। এবার আসি এই ওয়ালে। এই ওয়ালে ঠিক এই সাইডে যেখানে আমরা 10 ইঞ্চের acoustic foam ব্যবহার করেছি, কিন্তু এই ফোমটা একটু পুরু, যেটা উপর থেকে নিচে যতটুকু সম্ভব আমরা লাগিয়ে দিয়েছি। আর পাতলা যে ফোমটা সেটা কিছুটা বাকি ছিল, যেটা আমরা ব্যবহার করেছি এই কর্নারে একটু ডিজাইন করার জন্য।
যদিও এখানে রয়েছে আমার অতি যত্নের গোল্ডেন প্লে বাটন অ্যাওয়ার্ডটি, যেটাকে খুব সুন্দরভাবে এই কর্নারে রেখে দিয়েছে একটা লাইট দিয়ে, দেখতে ভালোই লাগছে না? তবে আসি নয়েজ কতটা কমলো এবং একো কতটা কমলো। নয়েজ বেশ ভালোই কমেছে, আপনারা অলরেডি শুনে বুঝতে পারছেন। তবে একো আমি বলবো না যে একদমই 100% কমিয়ে ফেলেছি, কেননা এই রুমের একো ট্রিটমেন্ট করা অনেক অনেক ব্যাপার। উপরের ফুল সিলিং ফাঁকা রয়েছে, নিচের ফ্লোর ফাঁকা রয়েছে, যেগুলি সম্পূর্ণ হার্ড, কথা অনেক বেশি বাজবে এই জায়গাগুলোর কারণে। এক কথায় বলতে গেলে আমার কাজের জন্য এতটুকুই এনাফ। তবে আমি পরবর্তীতে চেষ্টা করব ফ্লোরটাকে এবং উপরের সিলিংটাকে কোনোভাবে ম্যানেজ করার। এবার আসি খরচের বিষয়ে, কত কেমন খরচ হলো এই ফোমগুলো ক্রয় করতে। আমার 48 পিস 10 ইঞ্চ বাই 10 ইঞ্চ একটু পুরো সাইজের acoustic foam, এটার জন্য আমার খরচ হয়েছে 3700 টাকা সামথিং। তবে 1 ফুট বাই 1 ফুট একটু পাতলা সাইজের যে acoustic foam, এটার জন্য আমার খরচ হয়েছে 4700 টাকা সামথিং। এই ভিডিওটা দেখে অনেকেই acoustic foam কিনতে চাবেন, তাদের জন্য ডেসক্রিপশন বক্সে আমি ঠিক যেখান থেকে কিনেছি সেই লিঙ্কটাই দেওয়া থাকবে, আপনারা চাইলে ক্রয় করে নিতে পারেন। তবে আমার পক্ষ থেকে বলা থাকবে এই পুরো সাইজের, যদিও ছোট, তারপরে পুরো সাইজের acoustic foam কেনার জন্য, কারণ acoustic foam যত বেশি মোটা হবে সেটার কাজ ততই ভালো হবে। এই ছিল এসটি ইউনিক টেক এবং jhal tech-এর স্টুডিওর acoustic foam নিয়ে ভিডিও। ভিডিও থেকে হয়তো অনেকেই কিছুটা হলেও ধারণা পেয়েছেন যে রুমের ভিতরে কিভাবে acoustic foam setup করতে হয়, কিভাবে সাউন্ডের একো ট্রিটমেন্ট করতে হয়, নয়েজ কমাতে হয়। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব, ফলো দিবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আল্লাহ হাফেজ।